মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন, ভণ্ড তাহিরির প্রতি খেপেছে এখন। মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন, ভণ্ড তাহিরির প্রতি খেপেছে এখন। ছাড় দিবে না, সইবে না তাহিরির ভণ্ডামি, তাই তো এবার হবে কোর্টে তাহিরির পতন। মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন, ভণ্ড তাহিরির প্রতি খেপেছে এখন। মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন, ভণ্ড তাহেরির প্রতি খেপেছে এখন। মাজারেরই স্পন্সর ডিজে তাহেরি, ভণ্ডামি সব ছেড়ে দিয়ে হও খাঁটি সুন্নি। আলেমদেরই মান সম্মান তুমি রাখোনি, আলেম নামে পাগড়ি পরে করছো ভণ্ডামি। মাজারেরই স্পন্সর ডিজে তাহেরি, ভণ্ডামি সব ছেড়ে দিয়ে হও খাঁটি সুন্নি। আলেমদেরই মান সম্মান তুমি রাখোনি, আলেম নামে পাগড়ি পরে করছো ভণ্ডামি। মাহফিলের মঞ্চে তুমি করছো কত ঢং, তাই তো এবার হবে কোর্টে তাহিরির পতন। মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন, ভণ্ড তাহিরির প্রতি খেপেছে এখন। মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন, ভণ্ড তাহেরির প্রতি খেপেছে এখন।